আরে কলিজা, তুমি কোথায় ছিলে? আমরা সবাই ওয়েট করছি। আমাকে রং মাখা, আমি এনজয় করতে চাই।
মারুফ শোনো না, আমি না আমার রিংটা খুঁজে পাচ্ছি না।
আরে খুঁজে পাচ্ছ না, খুঁজে দেখো।
আরে খুঁজে দেখছি, আমি আমার রুমে খুঁজছি, আমি ওয়াশরুমে খুঁজছি, আমাদের ক্লজেটে খুঁজছি, আমি ফারিয়ার রুমেও পর্যন্ত খুঁজছি, কিন্তু কোথাও না খুঁজে পাচ্ছি না।
তাহলে কোথায় রেখেছো?
ভুলে গেছি।
সেটা তো ভুলে যাবেই। রিংটা তো আর তোমার কষ্টের টাকা দিয়ে কিনা না। তোমার হাতে যে রিংটা ছিল সেটা রেড সাফায়ার, এটার দাম বারো লক্ষ টাকা। এই বারো লক্ষ টাকার রিং হাতে দিলে তোমার মাথায় রাখতে হবে সেটা পরে তুমি কোথায় যাচ্ছ, কোথায় রাখছো। তুমি যদি কষ্ট করে টাকা আর্ন করে রিংটা কিনতে তাহলে কিন্তু ভুলে যেতে না। সমস্যা নাই, টাকা গেলে তোমার হাজবেন্ডের যাবে, তোমার তো আর যাবে না। কিন্তু তোমার একটা কথা মাথায় রাখা উচিত, এই টাকাটা না আমার অনেক কষ্টের টাকা, আমি অনেক কষ্ট করে টাকা আর্ন করি।
কিন্তু রিংটা কিন্তু আমি আমার নিজের ইচ্ছায় হারাইনি।
হ্যাঁ, তুমি ইচ্ছায় হারাও নাই, আবার অ্যাটেনশনও দাও নাই। মানুষ সহজে কিছু পেলে এর মূল্যায়ন করতে জানে না। এখন আবার ইমোশনাল হয়ে যাচ্ছে। আরে বাবা, তুমি একটা রিং হারিয়ে ফেলেছো যেটার দাম বারো লক্ষ টাকা, তার উপর এটা আমাদের বিয়ের রিং। আমি তো একটু কথা বলতেই পারি, আমি তো একটু মাইন্ড করতেই পারি।
করতে পারো মারুফ, তাই বলে তুমি আমাকে এতগুলা কথা শোনাতে পারো না একটা রিং এর জন্য।